বর্তমানে যে পরিমাণে স্বর্ণের দাম বেড়েছে, বউকে স্বর্ণ কিনে না দিয়ে তাকে নিয়ে হজে যান, এরকম একটি বুদ্ধি দিয়েছিল একজন মসজিদের ইমাম। পরবর্তীতে কি হলো, ওই লোক সে করলো কি, বউকে সোনা না কিনে দিয়ে বলো, বউ চলো আমরা হজে যাই, তুমিও খুশি হবা আল্লাহও খুশি হবে। যখন তারা দুইজনে মিলে হজে গেল, হজ টজ করা শেষ, বউ বললো কি চলো একটু আমরা মার্কেট ঘুরে যাই, সৌদি আরবে যেহেতু আসছি আমরা একটু মার্কেটগুলো ঘুরে যাই। ঘুরতে ঘুরতে এক পর্যায়ে স্বর্ণের মার্কেটে ঢুকলো। ঢোকার পরে বউকে বললো যে আমরা তখন সবকিছু দেখা হয়েছে, চলো এখন আমরা যাই। কিন্তু বউ করলো কি যে আমি তো এখান থেকে যাবো না। বলে কেন? কয়, আমাকে স্বর্ণ কিনে না দিলে আমি এখান থেকে যাব না। এভাবে সে বায়না ধরে। বায়না ধরার পরে এমন একটা অবস্থা, তাকে লাস্ট পর্যন্ত স্বর্ণ কিনে দেওয়াই লাগছে। পরবর্তীতে কি হলো, আইসা হুজুরকে বললো, হুজুর আপনি আমার যে বুদ্ধি দিচ্ছেন, আমার তো আমও গেল সালাও গেল, আমার স্বর্ণও কিনে দেওয়া লাগছে, আবার তাকে হজও করানো লাগতেছে। তখন হুজুর কি বলে জানেন? বলে বউ খুশি তো আল্লাহ খুশি, ভাই বউরই তো দিছ, অন্য কেউ তো না। এ হচ্ছে মেয়ে মেয়েদের বর্তমান অবস্থা। তাই অতএব বউ থেকে সাবধান।